আমি প্লাম্বার ট্রেন্ডের স্টুডেন্ট দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে। এটা আমরা আজকে একটা নতুন প্রজেক্ট করলাম, যার নাম ওয়াটার রোটেটেড ওয়াটার ফাউন্টেন। এটা মূলত এগ্রিকালচারের জন্য ব্যবহার করা হবে, ওয়াটার ও জলের কিছুটা রক্ষণাবেক্ষণের জন্য, যাতে কম খরচ হয়, চাষিরা যাতে কম খরচ করে জল, জলের অপচয় কম হয়, এই জন্য মেনলি আমাদের এই প্রজেক্টটা করা। এই প্রজেক্টটা যে আমরা করলাম, এটা কতটা সাকসেস হয়েছে তার জন্য আমরা এটা রান করে দেখাবো। আমাদের স্যার আছে। আপনারা দেখলেন জলটা কীভাবে সংরক্ষণ করা যাচ্ছে। এইভাবে যদি চাষিরা এই প্রজেক্টটাকে গ্রহণ করে জলের ব্যবহার করে, তাহলে এই জলের খুব অপচয় থেকে রক্ষা পাওয়া যাবে। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।